দুপুরবেলা যেহেতু খাসির মাংস রান্না করেছি, আর সেই মাংস রান্না করার পর আমি একটা পুরনো দিনের রান্না করলাম অনেক দিন পর। জানি না তোমরা এ রান্না কে কে খেয়েছো। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই তো চলে আসলাম রান্না বান্না নিয়ে দুপুরবেলা। তো আজকে দুপুরে রান্না হচ্ছে খাসির মাংস। তো প্রথমে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই তো হচ্ছে পেঁয়াজগুলো ভাজি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হচ্ছে জিরা, তারপর হচ্ছে চলা, সাদা এলাচ, কালো এলাচ। তো এগুলো সুন্দর করে ভাজি করে নিয়ে দিয়ে দিলাম সব ধরনের মশলা, মাংস রান্না করতে যে যে মশলা লাগে। আর আজকে মরিচের গুঁড়া এত টকটকে কি বলবো, সাথে কিন্তু গোটা রসুনও দিয়েছি। এখন মশলাগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এই তো সিলে রাখা রসুনের কুয়াগুলো। কুয়াগুলো যদি এই সময় দেওয়া যায় না তাহলে অনেক সুন্দর ফ্লেভার বের হয়। আর খাসির মাংসতে আমি রসুন বেটে দেই না, এরকম কুয়াই দেই, কারণ এই কুয়াগুলো যতক্ষণে সিদ্ধ হয় ততক্ষণে অনেক সুন্দর ফ্লেভার বের হয়, অনেক ভালো লাগে। তো যাই হোক, মশলা কষানো শেষ, দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসগুলো। আর আজকের মাংসতে বেশ চর্বি ছিল। চর্বি খেতে কে কে পছন্দ করো গো? যদিও এই গরমে চর্বি খেতে মন চায় না, কিন্তু যারা চর্বি প্রিয় মানুষ তারা তো খাবেই। তো যাই হোক, মাংসতে চর্বি থাকলে কিন্তু মাংসটা টেস্ট হয় বেশি, তাই না? সবাই কিন্তু চর্বি পছন্দ করে না, তবে আমার বাসায় মোটামুটি সবাই পছন্দ করে, তাই জন্য একটু মাংস হলে তার মধ্যে একটু চর্বি রাখবেই। তো যাই হোক, কথায় কথায় কিন্তু মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর হাফ কষানো হয়ে গেলেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আজকে আলু আর ভাজি করে নিই। তো যাই হোক, মাংস কষিয়ে নিয়ে এখন আমি একটু খুন্তির আগা নাকের ডগায় ছুঁয়ে নিচ্ছি, মানে শুকছিলাম কী সুন্দর সেন্ট বের হয়েছে। এটা দেখতাম আগে আমার মাকে, যে মাংস কষাতে কষাতে হাতাটা নাকের কাছে নিয়ে একটু গন্ধ শুকে নিত যে কেমন সুন্দর ফ্লেভার বের হয়েছে। সেটা আজকে হঠাৎই মনে পড়লো, তাই একটু শুকে নিলাম। তো যাই হোক, মাংস কষিয়ে টষিয়ে নিয়ে একটু হালকা ঝোল দিয়েছি। আজকে বেশি ঝোল রাখবো না, একদম মাখো মাখো করে রান্না করবো। এই তো ফাইনাল একদম খাসির মাংসটা হয়ে গেছে। দেখো আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। একটা ছোট বাটিতে কিছুটা মাংস বেড়ে নেব আর একটা গামলাতে। গরম গরম খাসির মাংস কিন্তু অসম্ভব মজা লাগে, বিশেষ করে এরকম চর্বিওয়ালা। তো যাই হোক, মাংসটা রান্না করা কমপ্লিট। এখন সেই যাব পুরোনো দিনের রান্নাটা করতে। আর আজকে পুরোনো দিনের রান্নাটা কি অবশ্যই তোমরা দেখতে থাকো। তো এগুলো হচ্ছে মোছা, কলার মোছা। কলার মোছাটা আমি ধুয়ে নেইনি, কারণ ধুয়ে নিলে এর স্বাদটা চলে যাবে, এর গুণটা চলে যাবে। স্বাদ যেমন তেমন গুণ চলে যাবে। তাই হচ্ছে কলার মোছাটা আমি একদম শুধু কেটে নিয়েছি।
তো এর মধ্যে
জিরা ফোড়ন দিয়ে দিয়েছি আর তেজপাতা যা যা লাগে, কালো এলাচ, সাদা এলাচ, চলা দিয়ে তারপরে হচ্ছে মোছাগুলো দিলাম, হলুদ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু শারলা আতপ চাল, সুগন্ধি চাল। আর এই সুগন্ধি চাল দিয়ে যদি এইভাবে ঘন্ট রান্না করা যায় খেতে অসম্ভব মজা লাগে। আর এই মোছাতে কিন্তু অনেক ভিটামিন, তাই না? কলার মোছাতে রক্ত শরীরে হতে অনেক সহায়তা করে। তো যাই হোক, অনেক দিন পর খেলাম এই কলার মোচা, তো ভাবলাম আজকে এভাবেই রান্না করব।
তে এই তো মোচা সিদ্ধ হয়ে গেছে, চালও সিদ্ধ হয়ে গেছে। একটু চিনি, আদা জিরা বাটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপর হচ্ছে মোচাটা একটু ঘি দিয়ে নামিয়ে নেব। অসম্ভব মজার একটা খাবার, অনেক পুরোনো দিনের খাবার। আমার ঠাকুরমাকেও রান্না করে দেখেছি, আমার মাকেও দেখেছি। এখন মানুষ আর এভাবে খায় না, এখন মানুষ পেঁয়াজ রসুন দিয়ে হাবি জাবি দিয়ে রান্না করে খায় মুখরোচকভাবে। তো যাই হোক, এটাও কিন্তু মুখরোচক। তো যাই হোক, আমার রান্না দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারতে পাশে থাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।